এআই কি মানব জাতির জন্য হুমকি? ইলন মাস্ক যা বললেন। আজকের প্রযুক্তির যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবন বদলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এআই কি সত্যিই মানব জাতির জন্য আশীর্বাদ, নাকি এটি একদিন আমাদের জন্য হুমকি হয়ে উঠবে? বিশ্বের অন্যতম শীর্ষ প্রযুক্তিবিদ ইলন মাস্ক বারবার এআই এর বিপদ সম্পর্কে সতর্ক করেছেন। তার মতে, এআই এমন একটি শক্তি যা যদি ভুলভাবে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে তা মানবজাতির জন্য ভয়ঙ্কর হতে পারে। তিনি আরও বলেছেন, এআই এর অগ্রগতি পারমাণবিক অস্ত্রের চেয়েও বিপজ্জনক। কেন এআই হুমকি হতে পারে? ইলন মাস্ক এবং অন্যান্য বিশেষজ্ঞদের মতে, এআই মানবজাতির জন্য কয়েকভাবে হুমকি হতে পারে। যেমন নিয়ন্ত্রণ হারানো। যদি এআই নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শুরু করে এবং মানুষকে অকার্যকর মনে করে, তাহলে তা মারাত্মক হতে পারে। চাকরির ক্ষতি। বহু কাজ এখন এআই দ্বারা স্বয়ংক্রিয় হচ্ছে, যা মানুষের চাকরি হারানোর কারণ হতে পারে। এআই চালিত যুদ্ধ। এআই ব্যবহার করে স্বয়ংক্রিয় ড্রোন ও রোবট সৈন্য তৈরি করা হলে ভবিষ্যতের যুদ্ধ আরও ভয়ঙ্কর হতে পারে। ডিপফেক ও ভুল তথ্য। এআই এখন ভুয়া ভিডিও ও অডিও তৈরি করতে পারে, যা সত্য মিথ্যার পার্থক্য ধ্বংস করে দেবে। এআই বন্ধ করা কি সম্ভব? ইলন মাস্ক বলেছেন, এআই যদি একবার সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়, তাহলে মানুষ সেটিকে থামাতে পারবে না। তাই তিনি এআই নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন। তবে কিছু বিজ্ঞানী মনে করেন, সঠিকভাবে এআই ব্যবহারের মাধ্যমে আমরা এটিকে মানব কল্যাণে কাজে লাগাতে পারি। যেমন চিকিৎসা ক্ষেত্রে এআই বিপ্লব আনতে পারে, মহাকাশ অনুসন্ধানে সাহায্য করতে পারে, এছাড়াও বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে দ্রুত গতিতে। শেষ কথা, এআই কি মানব জাতির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, তা নির্ভর করবে আমাদের ব্যবহারের উপর। তবে ইলন মাস্ক সহ অনেক প্রযুক্তিবিদ বলেছেন, এআই এর বিকাশ যদি নিয়ন্ত্রিত না হয়, তাহলে এটি একদিন আমাদেরই ধ্বংস করতে পারে। তাহলে আপনার মতামত কি? এআই কি সত্যিই মানবজাতির জন্য হুমকি, নাকি এটি আমাদের ভবিষ্যৎকে আরও উন্নত করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।